আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাদের মোবাইলের মধ্যে, যাদের সিমের মধ্যে ফ্যামিলি প্যাক ঢুকে না, একটাই কারণ, এই আপনারা এই my family আছে না, এই মাই ফ্যামিলির মধ্যে ক্লিক করবেন। মাই ফ্যামিলির মধ্যে ক্লিক করে এই যে ডিলিট দেখতেছেন আপনারা, এই ডিলিটটা ডিলিট করে দিবেন। ইনশাল্লাহ 100% আপনার এখানে কি অফার ঢুকবে ইনশাল্লাহ 100%। এই যে আমি দেখাইতেছি, এই যে my family ঢুকবেন, জাস্ট ডিলিট করে দিবেন, এই ডিলিট করে দিবেন। আপনার যতবার মন চায় ততবার নিতে পারবেন। এরকম ডিলিট করে করে আপনার যতবার মন চায়, একেবারে যতবার মন চায় ততবার নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধু একটু কষ্ট করতে হবে, এই কাজটা করবেন ইনশাআল্লাহ, সাথে সাথে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।